কম্পিউটার সেন্টারে পাঠিয়ে সেই রকম ছেলে মেয়েদের জন্য এই এই সেন্টারটা খুব কাজে লাগবে। আমি এমএলএ সাহেবকে বলবো এদের কোর্স করার পরে তাদের একটা সার্টিফিকেটের ব্যবস্থা করে দেওয়া, এবং শুধু ডিটিপি বা অন্যান্য শুধু জিনিসটা নেই, আজকের কি কি জিনিসটা দরকার আছে সেগুলো একটু আমাদের সঙ্গে একটু কথা বলে সেবা গ্রাফিক ডিজাইন থেকে শুরু করে রেকর্ডিং, মিক্সিং, আজকাল তো সব কিছু কাজ কম্পিউটারের মারফতে হয়, সেভাবে আজকের যে প্রয়োজন রয়েছে জিনিস ট্রেনিং এর ব্যবস্থা করে দেওয়া। এবং আমাদের যে বাংলাতে আমরা প্রচুর জায়গাতে আমাদের যে উৎকর্ষ বাংলার মধ্যে যে ট্রেনিং সেন্টারগুলো চলে, আমরা তার মধ্যে আওতার মধ্যে এটা নিয়ে আসবো, তাহলে তাদের প্লেসমেন্টের ব্যাপারটাও খুব সহজ হবে। কারণ আপনারা জানেন প্রতি বছর আমরা উৎকর্ষ বাংলার মাধ্যমে যারা ছেলে বেকার ছেলে মেয়েরা রয়েছে তাদের প্লেসমেন্টের ব্যবস্থা করা হয়। কিছুদিন আগে আমাদের এখানে তাদের প্লেসমেন্ট হয়েছে। তাহলে এই সেন্টার থেকে আমাদের আগামী দিনে ছেলেরা তাদের একটা চাকরির ব্যবস্থা হবে। এবং এইরকম উদ্যোগটা আমি সবসময় দেখি আমাদের এমএলএ সাহেব সারা বছর কিছু না কিছু অ্যাক্টিভিটি করতে থাকেন, মানুষের উন্নয়নের জন্য করতে থাকেন, সেটা কালচারাল অ্যাক্টিভিটি হোক বা খেলাধুলা অ্যাক্টিভিটি হোক, সবসময় বিধায়ক প্রত্যেকটা জিনিস নিয়ে কাজগুলো করেন। তার কাজের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে উপস্থিত আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
কৃতজ্ঞতা জানাই মাননীয় জেলা শাসকের তার মূল্যবান বক্তব্যের জন্য। আমরা সকল সম্মানীয় অতিথিরা আমাদের যে কম্পিউটার সেন্টার সেখানে যাওয়ার জন্য উদ্বোধন করছি। আমাদের বর্ধমান পূর্বের সম্মানীয় জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী তিনি।